আজকে আপনাদের সাথে একটা ডিভাইস পরিচয় করে দিব। এই ডিভাইসটার নাম হইতেছে এসএসআর। এসএসআর ফুল মিনিং হইতেছে SOLID STATE RELAY। এখানে আপনার ছয়টা টার্মিনাল আছে। এখানে টার্মিনালের মধ্যে একটা হচ্ছে ইনপুট টার্মিনাল, একটা হচ্ছে আউটপুট টার্মিনাল। ইনপুট টার্মিনাল হইতেছে R S T and output terminal হচ্ছে ইউ ভি ডাব্লিউ। আমরা ইউ ভি ডাব্লিউতে মোটর কানেকশন দিব, অন্যান্য বা কানেকশন দিতে পারি। এখানে এই এসএসআরটা অপারেটিং করার জন্য থ্রি থেকে twenty thirty two volt D C voltage operating voltage দিতে হবে। এখানে অপারেটিংয়ের জন্য দুইটা টার্মিনাল আছে। এখানে আমরা ডিসি ভোল্টেজ সাপ্লাই দিয়ে ডিসি ভোল্টেজ সাপ্লাই দিয়ে অপারেটিং করতে পারবো। এখানে আরও একটু সুবিধা আছে যে এখানে কুলিংয়ের জন্য কুলিং ফ্যান সিস্টেম সিস্টেম আছে, যাতে এই ডিভাইসটা গরম না হয় তাড়াতাড়ি, যার জন্য কুলিং সিস্টেম আছে। এটা একটা সুবিধা হলো এটা খুব তাড়াতাড়িতে অন হয় এবং এটা একটি ইলেকট্রনিক্স ডিভাইস, যাতে পাওয়ার দেওয়ার সাথে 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 অন হয় এবং কোনো শব্দ নাই এটার মধ্যে। কানেক্ট লাইন দেওয়ার সাথে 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 আউটপুট আউটপুট সিগন্যাল পাওয়া যায় এবং কোনো শব্দ না। আজকে আপনাদের সাথে একটা ডিভাইস পরিচয় করে দিব। এই ডিভাইসটার নাম হইতেছে এসএসআর। এসএসআর ফুল মিনিং হইতেছে SOLID STATE RELAY। এখানে আপনার ছয়টা টার্মিনাল আছে। এখানে টার্মিনালের মধ্যে একটা হচ্ছে ইনপুট টার্মিনাল, একটা হচ্ছে আউটপুট টার্মিনাল। ইনপুট টার্মিনাল হইতেছে R S T and output terminal হচ্ছে ইউ ভি ডাব্লিউ। আমরা ইউ ভি ডাব্লিউতে মোটর কানেকশন দিব, অন্যান্য বা কানেকশন দিতে পারি। এখানে এই এসএসআরটা অপারেটিং করার জন্য থ্রি থেকে twenty thirty two volt D C voltage operating voltage দিতে হবে। এখানে অপারেটিংয়ের জন্য দুইটা টার্মিনাল আছে। এখানে আমরা ডিসি ভোল্টেজ সাপ্লাই দিয়ে ডিসি ভোল্টেজ সাপ্লাই দিয়ে অপারেটিং করতে পারবো। এখানে আরও একটু সুবিধা আছে যে এখানে কুলিংয়ের জন্য কুলিং ফ্যান সিস্টেম সিস্টেম আছে, যাতে এই ডিভাইসটা গরম না হয় তাড়াতাড়ি, যার জন্য কুলিং সিস্টেম আছে। এটা একটা সুবিধা হলো এটা খুব তাড়াতাড়িতে অন হয় এবং এটা একটি ইলেকট্রনিক্স ডিভাইস, যাতে পাওয়ার দেওয়ার সাথে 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 অন হয় এবং কোনো শব্দ নাই এটার মধ্যে। লাইন দেওয়ার সাথে সাথে এটা আউটপুট সিগন্যাল পাওয়া যায়। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও এটা কিভাবে কানেকশন দেয়, কিভাবে সুইচিং করে, কিভাবে ডিসি সাপ্লাই দিতে হয়, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও এটা বিস্তারিত দেব। আপনারা আমার ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।